এখন বিষয়টা পুরোপুরি রাজনৈতিক, তাই বিশৃঙ্খলাটাও রাজনৈতিক উদ্দেশ্য নিয়েও করা হয়েছিল। একটা রাজনৈতিক দিকে বা একটা রাজনৈতিক দল যেহেতু মামলাটা করেছে, আজকে যে মামলার শুনানি হয়েছে সেই মামলার যিনি পিটিশনার বা মামলার আবেদনকারী সেটা স্বয়ং রাজনৈতিক দল বা আমাদের শাসক দল নিজেই সেই মামলার আবেদনকারী। চুরি বা তথ্য লোপাট বা তথ্যকে মিসইউজ করা যেটা অ্যালিগেশন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেরকম কোনো অ্যালিগেশন এখন এখানে লাই করছে না, কারণ যেহেতু ইডির তরফ থেকে সেরকম কোনো তারা কোনো সিজার দেখাতে পারেনি বা ইডি তরফ থেকে দেখানো হয়েছে যে তারা কোনো ডকুমেন্ট তারা সেইভাবে কিছু সিজ করতে পারেনি। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ওঠে মামলাটি এবং মামলাতে এমন বেশ কিছু মানে মামলাটিকে এমনভাবে গত শুনানিতে এমনভাবে একটা আদালতের এজলাসে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে মহামান্য বিচারপতিকে আদালত ছেড়ে চলে যেতে হয়েছিল। তো ব্যাপারটা পুরোপুরি একটা রাজনৈতিক দিকে বা একটা রাজনৈতিক দল যেহেতু মামলাটা করেছে, আজকে যে মামলার শুনানি হয়েছে সেই মামলার যিনি পিটিশনার বা মামলার আবেদনকারী সেটা স্বয়ং রাজনৈতিক দল বা আমাদের শাসক দল নিজেই সেই মামলার আবেদনকারী। তো এখানে বিষয়টা রাজনৈতিকভাবে বিষয়টার একটা রাজনৈতিক প্রেক্ষাপট আছে, সেই রাজনৈতিক প্রেক্ষাপটেই মামলাটা করা হয়েছিল। এবং মামলাতে যেটা বলা হয়েছিল, যতদূর আমি জানি, আমি যা রিসোর্স থেকে জানতে পেরেছি, কারণ আজকের মামলায় যারা মামলা আইনজীবী তারা ছাড়া বাকিদের সেখানে প্রবেশ নিষিদ্ধ ছিল। তো সেখান থেকে গিয়ে বিষয়টা ছিল যে যেহেতু আইপ্যাকের যে কর্ণধার তার বাড়িতে যেহেতু ইডির ইনভেস্টিগেশন প্রসেসে যেহেতু ইডি সিজ করেছিল এবং সেখান থেকে যা ডকুমেন্টস পেয়েছিল সেই ডকুমেন্টস রিলেটেড বিষয় নিয়ে ইডির বিরুদ্ধে মামলা ফাইল করেছিল তৃণমূল কংগ্রেস দল। এবং সেখানে গিয়ে আজকে যে মামলা রায় এসছে, মহামান্য কলকাতা হাইকোর্ট বলেছেন যে যেহেতু মামলার আসল বিষয় যেটা তথ্য চুরি বা তথ্য লোপাট বা তথ্যকে মিসইউজ করা যেটা অ্যালিগেশন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া হয়েছিল, সেরকম কোনো অ্যালিগেশন এখন এখানে লাই করছে না, কারণ যেহেতু ইডির তরফ থেকে সেরকম কোনো তারা কোনো সিজার দেখাতে পারেনি বা ইডি তরফ থেকে দেখানো হয়েছে যে তারা কোনো ডকুমেন্ট তারা সেইভাবে কিছু সিজ করতে পারেনি। তো বিষয়টা কোথাও একটা গিয়ে মনে হচ্ছে যেন আলটিমেটলি গিয়ে মামলাটা তাৎপর্যটা কোথাও একটা গিয়ে হারিয়ে গেছে বা মামলাটা যে বিশেষ উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল, এখন দেখতে হবে যে মহামান্য কলকাতা হাইকোর্টে মামলাটা কি উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল। আদৌ কি শুধুমাত্র উদ্দেশ্যটা এখানে তথ্য লোপাটের বা উদ্দেশ্যটা এখানে ইডির বিরুদ্ধে, নাকি উদ্দেশ্যটা কোথাও একটা গিয়ে মিলেমিশে একটা মানে একটা পরিস্থিতি তৈরি করা, যে পরিস্থিতিতে গিয়ে কোথাও একটা গিয়ে একটা ব্যালেন্সিং একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কারণ আমরা যদি বিষয়টা দেখি তাহলে আমরা দেখতে পাই যে যেই ইডিকে নিয়ে এখানে প্রশ্ন করা হচ্ছে, যে ইডি এখানে তথ্য লোপাটের কথা বলা হচ্ছে বা যে ইডি বিরুদ্ধে প্রশ্ন করছেন, সেই ইডি কোথাও একটা গিয়ে বারংবার ঠিক ইলেকশনের আগে সেই ইডিকে দেখতে পাওয়া যায় এবং সেই ইডি কোথাও একটা গিয়ে যতটা এফেক্টিভভাবে কাজ করা দরকার সরকারের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে যতটা নথি দেওয়া দরকার, সরকারের ঘনিষ্ঠ নেতারা, মন্ত্রীরা, সরকারের ঘনিষ্ঠ পরিবারের লোকেরা, তাদের বিরুদ্ধে ইডির যেই অ্যাকশন নেওয়া দরকার, সেই জায়গায় গিয়ে আমরা দেখতে পাই ইডির অ্যাকশন থাকে না। এবং অপরপক্ষে আমরা যদি দেখি যে ঠিক সেরকমভাবে তৃণমূল কংগ্রেস যেভাবে আইপ্যাককে রক্ষা করার চেষ্টা করছেন, যেভাবে আইপ্যাকের তথ্য নিয়ে যেভাবে তারা সেন্সিটিভনেস দেখাচ্ছে, সেই জায়গায় গিয়ে হয়তো কোথাও একটা গিয়ে কোনো একটা তথ্য সামনে আসতে পারে যেটা হয়তো রাজ্যবাসীর সামনে সেটা তাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে ঠিক ভোটের আগে। তো বিষয়টা কোথাও একটা গিয়ে মামলা ফাইল করার অধিকার সবার আছে, তৃণমূল কংগ্রেস হোক বা যে কোনো দল হোক, ইডির স্বয়ং ইডি নিজেও একটা তদন্তকারী সংস্থা হিসাবে ইডিরও মামলা ফাইল করার অধিকার আছে এবং সুপ্রিম কোর্টে মামলা ফাইল হয়েছে। তো বিষয়টা হলো,
কোর্টের ভেতরে যে বিশৃঙ্খলা সৃষ্টি হলো একটা, কি বলবেন এই বিষয়ে? কোর্টের ভেতরে এইভাবে একদম বিশৃঙ্খল,
দেখুন, বিশৃঙ্খলাটা আমি বলবো যে এটা একটা মানে আজকাল সবকিছু রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে হয়, যখন বিষয়টা পুরোপুরি রাজনৈতিক তাই বিশৃঙ্খলাটাও রাজনৈতিক উদ্দেশ্য নিয়েও করা হয়েছিল। কারণ এই বিশৃঙ্খলাগুলো কোথাও একটা গিয়ে এই যে মামলাটাকে খুব বেশি মামলার ওয়েট বাড়িয়ে দিয়েছে এবং মামলার ওয়েট বাড়িয়ে দিয়ে সাধারণ মানুষের মধ্যে যে জায়গাটা তৈরি করার চেষ্টা করা হয়েছিল যে দলের বিরুদ্ধে গিয়ে যে জায়গাটা বা দলের বিরুদ্ধে যে চক্রান্ত, যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ইডির যে চক্রান্ত, এই বিষয়টা মানুষের মনের মধ্যে যাতে বসে যায়, মানুষের মনের মধ্যে গেঁথে যায়, তো সেটা একটা মানুষকে বোঝানোর জন্য হয়তো বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়েছিল। কারণ সাধারণত মহামান্য আদালতে দাঁড়িয়ে এটি অত্যন্ত পবিত্র জায়গা, এখানে দাঁড়িয়ে আমরা বিশৃঙ্খলা একদমই আমরা এক্সপেক্ট করি না বা বিশৃঙ্খলা একদমই আশা করা যায় না। তাই সেখানে গিয়ে এরকম বিশৃঙ্খলা অত্যন্ত দুর্ভাগ্যজনক, যার কারণে আজকে এরকমভাবে মামলা করতে হয়েছে। ক্লোজ রুমের মধ্যে অন্য কোনো অ্যাডভোকেটসরা যেখানে অ্যালাউড ছিলেন না, অত্যন্ত কনফিডেন্সিয়ালভাবে করতে হয়েছে, যদিও বা মামলার রেকর্ডিং সামনে এসছে। তো বিষয়টা এখানে রাজনৈতিক দিক থেকে আমরা যদি রাজনৈতিক প্রেক্ষাপটে দেখি, তাহলে কোথাও একটা গিয়ে ইডি এবং স্টেট গভর্নমেন্ট কোথাও একটা গিয়ে মনে হচ্ছে যেন হ্যাঁ দুজনেই দুজনকে ধরছে, কিন্তু কোথাও একটা গিয়ে দুজনে কেউ কাউকে ধরছে না, জাস্ট দুজন দুজনকে একটা লুকোচুরি খেলা, একটা আমরা লুকোচুরি খেলার মতো একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি, পরিস্থিতি তৈরি করা হয়েছে।
না সাধারণ মানুষকে কি তাহলে গোলমাল পাকিয়ে ইডি মমতা এদিকে সেটিং আছে না, না দেখা মানে লোক দেখানো কি হয় মামলা করা হয়েছে কি মনে হয়?
হ্যাঁ, বিষয়টা যদি আমরা খতিয়ে দেখি তাহলে হয়তো তা হতেও পারে, না হওয়ার কিছু নেই। কারণ সাধারণ মানুষকে এই বিষয়গুলো দেখিয়ে দিয়ে সাধারণ মানুষরা যাতে এই বিষয়গুলো সম্বন্ধে অবগত না হয়ে ইডি ভার্সেস মমতা যেই একটা, এর আগেও ইডি ভার্সেস মমতা মানে সিনারিও ক্রিয়েট করে বা ইডি ভার্সেস মমতা সিচুয়েশন তৈরি করে বেশ একটা ভালো সিম্প্যাথি মানুষের কাছ থেকে পাওয়া যায় যে সেন্ট্রাল এজেন্সি থেকে ইচ্ছে করে স্টেট গভর্নমেন্টের বিরুদ্ধে যাওয়া হচ্ছে। কিন্তু আমরা যদি দেখি যে একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে, যেমন একটা ছক কষে দেওয়া হয়েছে, দুজন দুদিক থেকে আসে, এ কথা বলছে তুই আয়, এ কথা বলছে তুই আয়, কিন্তু আদতে কেউ এসে কাউকে ধরছে না। তো এখানেও পরিস্থিতি ঠিক সেরকম হয়ে যাচ্ছে এবং আদালতেও আমরা সেই জায়গাটা দেখতে পেলাম যে মামলার আসল গুরুত্বটা কোথাও একটা গিয়ে হারিয়ে।